জন্মদিন একটা উপলক্ষ মাত্র মানবতার সাথে মানুষের পাশে থাকাটাই মুখ্য মানবিক ভাই দয়াময় মন্ডলের শুভ জন্মদিনে আমরা ছিলাম বাঁকুড়া জেলার জঙ্গল ঘেরা গ্রাম শিয়ারবাদা মালোয়ার যাযাবর বস্তিতে তাদের সাথে মাংস আলুর ঝোল আর আমের চাটতে দুপুরের আহারে আমরা দয়াময়ের জন্মদিন সেলিব্রেট করলাম এ শুধু জন্মদিন নয় একটি মানবতার ছোঁয়া শুভ জন্মদিন দয়াময় ভাই তুমি খুব ভালো আমরা মন্ডল খুব ভালো থাকবেন মানবিক আপনজন দয়াময় মণ্ডল কৃষ্ণপুর আমরা করবো জয়